নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করিয়ে মদিনায় গেলেন, আল্লাহর নবীকে দেখবার জন্য হাজার হাজার মানুষ চলে এলো।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। আল্লাহ নবীকে দেখবার জন্য হাজার হাজার মানুষ চলে এলো।
সবাই শুনতে পাইল মুহাম্মদ নামে একজন নবী মক্কা থেকে মদিনার মধ্যে আসছে, ঘর ছেড়ে বাড়ি ছেড়ে সব সম্পদ সারিয়ে চলে আসছে।
সবাই শুনতে পাইল মুহাম্মদ নামে একজন নবী মক্কা থেকে মদিনার মধ্যে আসছে, ঘর ছেড়ে বাড়ি ছেড়ে সব চলে আসছে।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে দেখবার জন্য সবাই চলে আসছে।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সবাই চলে আসছে।
আল্লাহর নবীকে কেউ হাদিয়া দেয়, আবার কেউ শূন্য হাতে এসে আফসোস করে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছুই দিতে পারলাম না।
আল্লাহ হাদিয়া দেয়, আবার কেউ শূন্য হাতে এসে আফসোস করে, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছুই দিতে পারলাম না।
আল্লাহর নবী বলল, হে মদিনাবাসী, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই, আমি এতিম নবী, মক্কার লোকেরা আমাকে তাড়াইয়া দিছে, আমি ঘর ছেড়ে বাড়ি ছেড়ে সম্পদ ছেড়ে শূন্য হাতে আসছি, আমি একটা কোনো কিছু আনতে পারি নাই।
আল্লাহ নবী বলল, হে মদিনাবাসী, এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম নবী, মক্কার লোকেরা আমাকে তাড়াইয়া দিছে, আমি ঘর ছেড়ে বাড়ি ছেড়ে শূন্য হাতে আসছি, আমি একটা কোনো কিছু আনতে পারি নাই।
হে মদিনার লোকেরা, আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, শুধু একটা কথা বলবো, মক্কার লোকেরা আমাকে কষ্ট দিয়েছে, মক্কায় টিকতে পারি নাই, তায়েফে গেছি, তায়েফের লোকেরা আমাকে কষ্ট দিয়েছে।
হে মদিনার লোকেরা, আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না, শুধু একটা কথা বলবো, মক্কার লোকেরা আমাকে কষ্ট দিয়েছে, মক্কায় টিকতে পারি নাই, তায়েফে গেছি, তায়েফের লোকেরা আমাকে কষ্ট দিয়েছে।
হে মদিনার লোকেরা, তোমরাও কি আমাকে কষ্ট দিবা?
হে মদিনার লোকেরা, তোমরাও কি আমাকে কষ্ট দিবা?
যদি তোমরা আমাকে কষ্ট দাও, তোমাদের মদিনায়ও থাকবো না, এই দুই চোখ দিয়া যেই দিকে দেখি সেই দিকে আমি চলে যাব।
যদি তোমরা আমাকে কষ্ট দাও, তোমাদের মদিনায়ও থাকবো না, এই দুই দিয়া যেই দিকে দেখি সেই দিকে আমি চলে যাব।
মদিনার লোকেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, মক্কার লোকেরা আপনাকে কষ্ট দিতে পারে, তায়েফের লোকেরা কষ্ট দিতে পারে, আমরা আপনাকে কষ্ট দিব না, আমরা তো আপনার জন্য জীবন পর্যন্ত বিলাইয়া দিব।
মদিনার লোকেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, লোকেরা আপনাকে কষ্ট দিতে পারে, তায়েফের লোকেরা কষ্ট দিতে পারে, আমরা কষ্ট দিব না, আমরা তো আপনার জন্য জীবন বিলিয়ে দিব।
আল্লাহর নবী শূন্য হাতে মক্কা ছাড়িয়া গেলেন।
আল্লাহ নবী শূন্য হাতে মক্কা ছাড়িয়া গেলেন।
আল্লাহর নবীর জন্য মদিনাবাসী হাদিয়া নিয়ে আসতেছে, কেউ বালিশ নিয়ে আসে, কেউ কম্বল নিয়ে আসে, কেউ চাদর নিয়ে আসে, কেউ খাবার নিয়ে আসে।
আল্লাহ নবীর জন্য হাদিয়া নিয়ে আসতেছে, কেউ বালিশ নিয়ে আসে, কেউ কম্বল নিয়ে আসে, কেউ চাদর নিয়ে আসে, কেউ খাবার নিয়ে আসে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কলিজার টুকরা ছোট্ট সন্তানটাকে নিয়ে বিশ্বনবীকে দেখবার জন্য আসলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কলিজার টুকরা ছোট্ট সন্তানটাকে নিয়ে বিশ্বনবীকে দেখবার জন্য আসলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আল্লাহর নবীকে দেখবার জন্য আসলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আল্লাহর নবীকে দেখবার জন্য আসলেন।
আসার পর আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
আসার পর আল্লাহর পয়গম্বরের দিকে তাকাইয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
আল্লাহর পয়গম্বর বলে, মা, তুমি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কেন কান্দো?
আল্লাহর পয়গম্বর বলে, মা, তুমি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কেন কান্দো?
বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনার মতো সুন্দর মানুষ দুনিয়ার জমিনে আর আমি দেখি নাই, এমন সুন্দর মানুষ আর দুনিয়ায় নাই, এমন সুন্দর মানুষটারে আবার কেমনে তাড়াইয়া দেয়?
বলে, ও রহমাতুল আলামিন, আপনার মতো সুন্দর জমিনে আর আমি দেখি নাই, এমন সুন্দর মানুষ আর দুনিয়ায় নাই, এমন সুন্দর মানুষটারে আবার তাড়াইয়া দেয়, তারা কি মানুষ নাকি জানোয়ার?
তারা কি মানুষ নাকি জানোয়ার? আপনার মতো এমন সুন্দর মানুষকে আবার মানুষ কষ্ট দিতে পারে নাকি?
আপনার মতো এমন সুন্দর মানুষকে আবার মানুষ কষ্ট দিতে পারে নাকি?
ও রহমাতুল্লিল আলামিন, আমি গরিব, এই জন্য আমি আপনার জন্য কোনো হাদিয়া আনতে পারি নাই।
ও রহমাতুল লিল আলামিন, আমি গরিব, এই জন্য আমি আপনার হাদিয়া আনতে পারি নাই।
আল্লাহর পয়গম্বর বলে, মারে, কোনো হাদিয়া লাগবে না, আনাসের মা বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমি আপনাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আল্লাহর পয়গম্বর বলে, মারে, হাদিয়া লাগবে আনাসের মা বলে, রহমাতুল লিল আলামিন, আমি আপনাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
ও রহমাতুল্লিল আলামিন, আমি আপনাকে কি দেব?
ও রহমাতুল লিল আলামিন, আমি আপনাকে কি দেব?
আমার কাছে দেওয়ার মতো কিছু নাই।
আমার কাছে দেওয়ার কিছু নাই, আমি গরিব মা হাতে আপনাকে দেখার জন্য আসলাম।
আমি গরিব মা শূন্য হাতে আপনাকে দেখবার জন্য আসলাম। ও রহমাতুল্লিল আলামিন, এই যে আমার ছোট্ট সন্তানটা দেখতেছেন, এই সন্তানটা থেকেও আমি আপনারে বেশি ভালোবাসি।
ও রহমাতুল লিল আলামিন, এই যে আমার ছোট্ট সন্তানটা দেখতেছেন, এই সন্তানটা থেকেও আমি আপনারে বেশি ভালোবাসি।
একটা মা কিন্তু তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে।
একটা মা কিন্তু তার সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে।
আনাসের মা বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমার সন্তানটা থেকেও আমি আপনারে বেশি ভালোবাসি।
আনাসের মা বলে, ও রহমাতুল লিল আলামিন, আমার সন্তানটা থেকেও আমি আপনারে বেশি ভালোবাসি।
নবী গো, আমি আমার সন্তানটাকে আপনাকে হাদিয়া দিয়ে দিলাম।
নবী গো, আমি আমার সন্তানটাকে হাদিয়া দিয়ে দিলাম।
আল্লাহ নবী বলে, রে আনাসের মা, তোমার এই ছোট্ট সন্তান আমি নিয়ে কি করব?
আল্লাহ নবী বলে, রে আনাসের মা, তোমার এই ছোট্ট সন্তান আমি নিয়ে কি করব?
ও রহমাতুল্লিল আলামিন, সে সারা জনম ভর আপনার খেদমত করবে।
ও রহমাতুল লিল আলামিন, সে সারা জন্ম আপনার খেদমত করবে।
এখন ছোট, এখন আপনার বড় বড় খেদমত করতে পারবে না।
এখন ছোট, এখন আপনার বড় বড় করতে পারবে না, এখন আপনার মেসওয়াকটা আগাইয়ে দিতে পারবে, আপনার ওযুর পানিটা আগাইয়ে দিতে পারবে, আপনার জুব্বা আগাইয়ে দিতে পারবে।
এখন আপনার মেসওয়াকটা আগাইয়ে দিতে পারবে, আপনার ওজুর পানিটা আগাইয়ে দিতে পারবে, আপনার জুব্বা মোবারকটা আগাইয়ে দিতে পারবে। নবী গো, যখন বড় হবে বড় বড় খেদমতগুলো করবে।
নবী গো, যখন বড় হবে বড় বড় খেদমতগুলো করবে।
চিন্তা করে দেখেন আনাসের মা আল্লাহ নবীকে কত ভালোবাসে।
চিন্তা করে দেখেন আনাসের মা আল্লাহ নবীকে কত ভালোবাসে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাদিয়া দিয়ে দিছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাদিয়া দিয়ে দিছে।
তার মানে মা তার সন্তান থেকে আল্লাহর পয়গাম্বরকে বেশি ভালোবাসে।
তার মানে মা তার সন্তান থেকে আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দুই দিন নয়, দীর্ঘ দশ বছর পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা একদিন দুই দিন নয়, দীর্ঘ দশ বছর পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহর পয়গাম্বর আমাকে বাজার করবার জন্য পাঠাইলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার আল্লাহর পয়গম্বর আমাকে বাজার করবার জন্য পাঠাইলেন।
আমি বাজার করবার জন্য বের হয়ে গেলাম।
আমি বাজার করবার জন্য বের হয়ে গেলাম।
বাজারে যাইতেছি, হঠাৎ করে তাকাইয়া দেখে মদিনার বালকেরা খেলাধুলা করতেছে।
বাজারে যাইতেছি, হঠাৎ করে তাকাইয়া দেখি বালকেরা খেলাধুলা করতেছে।
আমার খেলাধুলার বয়স, আমিও তাদের সাথে খেলাধুলার মধ্যে মজিয়া গেলাম।
আমার খেলাধুলার বয়স, আমি তাদের সাথে খেলাধুলার মধ্যে মজিয়া গেলাম।
বাজারের কথা একদম ভুলেই গেলাম।
বাজারের কথা একদম ভুলেই গেলাম।
বেলা গড়াইয়া দুপুর হয়ে গেল, বেলা বিকাল হয়ে গেল, আমি বাজারের কথা বলিয়া গেলাম।
বেলা গড়াইয়া দুপুর হয়ে গেল, বিকাল হয়ে গেল, আমি বাজারের কথা ভুলিয়া গেলাম।
আল্লাহ নবী বড় টেনশনে পড়ে গেল, বুঝলাম না।
আল্লাহ নবী টেনশনে পড়ে গেল, বুঝলাম না।
ছেলেটাকে পাঠাইলাম বাজার করবার জন্য, কোন ইহুদিরা তাকে আবার আক্রমণ করলো নাকি?
ছেলেটাকে পাঠাইলাম বাজার করবার জন্য, কোন ইহুদিরা তাকে আবার আক্রমণ করলো নাকি?
এখনো তো মদিনার মধ্যে ইহুদিরা আছে, আক্রমণ করলো নাকি, বিপদ হলো নাকি?
এখন ইহুদিরা আছে, আক্রমণ করলো নাকি, বিপদ হলো নাকি?
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ঘর থেকে বের হয়ে গেলেন।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন থেকে বের হয়ে গেলেন।
আল্লাহ নবী হাঁটি হাঁটি পা পা করে একটু সামনে গিয়া দেখে আনাস মদিনার বালকদের সাথে খেলাধুলা করতেছে।
আল্লাহ নবী হাঁটি হাঁটি পা পা করে সামনে গিয়ে দেখে আনাস মদিনার বালকদের সাথে খেলাধুলা করতেছে।
আল্লাহ নবী রাগ করলেন না, আল্লাহ নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখতেছে।
আল্লাহ নবী রাগ করলেন না, আল্লাহ নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলা দেখতেছে।
আনাস বলেন, হঠাৎ করে আমার চোখ আল্লাহর পয়গাম্বরের দিকে চলে গেল।
আনাস বলেন, হঠাৎ করে আমার চোখ আল্লাহর পয়গম্বরের দিকে চলে গেল।
তাকাইয়া দেখি আল্লাহর পয়গাম্বর আমার দিকে তাকাইয়া রইছে।
তাকাইয়া দেখি আল্লাহর পয়গম্বর আমার দিকে তাকাইয়া রইছে।
আমার কলিজা যেন গলার মধ্যে চলে আসছে।
আমার কলিজা যেন গলার মধ্যে চলে আসছে।
হঠাৎ মনে পড়ছে, কিরে, সেই সকালবেলা আল্লাহ নবী আমাকে বাজার করবার জন্য পাঠাইলো, আমি একদম ভুলেই গেলাম।
হঠাৎ মনে পড়ছে, কিরে, সেই সকালবেলা আল্লাহ নবী আমাকে বাজার করার জন্য পাঠাইলো, আমি একদম ভুলেই গেলাম।
এখন নবীকে দেখে আমার মনে পড়ছে, আজকে নবী আমাকে ছাড়বে না, মনে হয় ঘরের সবাই উপবাস, আমাকে পয়গাম্বর আজকে কঠিন শাস্তি দিবে।
এখন নবীকে দেখে আমার মনে পড়ছে, আজকে নবী আমাকে ছাড়বে না, মনে হয় ঘরের সবাই উপবাস, আমাকে পয়গম্বর আজকে কঠিন শাস্তি দিবে।
এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলা বন্ধ করিয়া চলে আসতেছিল।
এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা খেলা বন্ধ করিয়া চলে আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দিছে, মুস্কি হাসি দিয়ে বলে,
আল্লাহর পয়গম্বর একটা মুস্কি হাসি দিছে। মুস্কি হাসি দিয়ে বলে, আনাস না, খেলতে থাকো, সমস্যা নাই, যখন তোমার খেলে মন ভরবে তখন তুমি আসবা।
সমস্যা নাই, যখন তোমার খেলে মন ভরবে তুমি আসবা।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও দুনিয়াবাসী, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই যে আল্লাহর পয়গম্বর আমার দিকে তাকাই একটা মুস্কি হাসি দিছে, ওই একটা মুস্কি হাসিতে আমার গোটা জীবনটা পরিবর্তন হয়ে গেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে, ও আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই যে আল্লাহর পয়গম্বর আমার দিকে তাকাই একটা মুস্কি হাসি দিছে, ওই একটা মুস্কি হাসিতে আমার গোটা জীবনটা পরিবর্তন হয়ে গেছে।
নবীর একটা হাসিতে আমার জীবনটাই পরিবর্তন হয়ে গেছে।
নবীর একটা হাসি জীবনটাই পরিবর্তন হয়ে গেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা
আনাস রাদিয়াল্লাহু তাআলা
একদিন বলে, আনাস, নবীর বাড়িতে থাকো, কি খাও না খাও জানি না।
একদিন বলে, আনাস নবীর বাড়িতে থাকো, কি খাও না খাও জানি না।
একবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে দেখবার জন্য বাড়িতে আসলেন।
একবার আনাস রাদিয়াল্লাহু তাআলা মাকে দেখবার জন্য বাড়িতে আসলেন।
মাকে দেখবার জন্য বাড়িতে আসার পরে মা বলে, আনাস কি খেয়ে আসছো?
মাকে দেখবার জন্য বাড়িতে আসার পরে মা বলে, আনাস কি খেয়ে আসছো?
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো সারিয়ে দিছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে দিছে।
মা বলে, কে রে আনাস, তোমার চেহারা শুকনা শুকনা দেখা যায়, কোনো কিছু খাও নাই নাকি?
মা বলে, কে রে আনাস, তোমার চেহারা শুকনা শুকনা দেখা যায়, কোনো কিছু খাও নাই নাকি?
আনাস কোনো কথা বলে না।
আনাস কোনো কথা বলে না।
আনাস কি খাইছো বলো?
আনাস কি খাইছো বলো?
আনাস হেকমত খাটাইয়া বলে, মা আমি নবীর বাড়িতে থাকি, আমার পয়গাম্বর খাইলে আমি খাই, আর আমার পয়গাম্বর না খাইলে আমিও না খাইয়ে থাকি।
আনাস খাটাইয়া বলে, মা আমি নবীর বাড়িতে থাকি, খাইলে আমি খাই, আর আমার পয়গম্বর না খাইলে আমিও না খাইয়ে থাকি।
মায়ের বুঝতে বাকি নাই আমার সন্তান মনে হয় কোনো কিছু খায় নাই।
মায়ের বুঝতে বাকি নাই আমার সন্তান মনে হয় কিছু খায় নাই।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, বাবা কি খাইছো বলো?
আনাস মা বলে, বাবা কি খাইছো বলো?
আনাস কোনো কথা বলে না।
আনাস কোনো কথা বলে না।
মা বলে, বাবা বল, আমি না তোর মা তোরে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, দুই বছর দুধ পান করাইছি, আমার কাছে সত্যি কথা বল।
মা বলে, বাবা বল, আমি না ধারণ করেছি, দুই বছর দুধ পান করাইছি, সত্যি কথা বল।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা সত্যি বলতে গেলে আজকে তিন দিন ধরে আল্লাহর পয়গাম্বরের ঘরের মধ্যে আগুন ধরে না, নবীও না খাওয়া, আমিও না খাওয়া।
আনাস রাদিয়াল্লাহু তাআলা বলে, মা সত্যি বলতে গেলে আজকে তিন দিন ধরে আল্লাহর আগুন ধরে না, নবীও না খাওয়া, না খাওয়া।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, ও বাবা আনাস যা, বহুদিন ধরে আল্লাহর পয়গাম্বররে আমি দেখি না, একটু যা না আল্লাহর পয়গাম্বরকে দাওয়াত দে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা মা বলে, ও বাবা আনাস, বহুদিন ধরে আল্লাহর পয়গম্বর আমি দেখি না, একটু যা না আল্লাহর পয়গম্বরকে দাওয়াত দে, আজকে রাত্রেবেলা আমি নবীকে খাবার খাওয়াবো, আমার নবী আমার ঘরে একবেলা খাবার খাবে, বাবা যা আমার নবীকে গিয়ে দাওয়াত দে, আর আমি আল্লাহর পয়গম্বরের প্রাণ ভরিয়া দেখব।
আজকে রাত্রেবেলা আমি আমার নবীকে খাবার খাওয়াবো, আমার নবী আমার ঘরে একবেলা খাবার খাবে, বাবা যা আমার নবীকে গিয়ে দাওয়াত দে, আর আমি আল্লাহর পয়গাম্বরে প্রাণ ভরিয়া দেখব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়ে বলে, ও রহমাতুল লিল আলামিন, আমার মা আপনাকে দাওয়াত করেছে, আজকে রাত্রেবেলা আমার বাড়িতে যাবেন, আপনাকে একবেলা খাবার খাওয়াবে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইয়া গিয়ে বলে, ও রাহমাতুল আলামিন, আমার মা দাওয়াত করেছে, আজকে রাত্রেবেলা আমার বাড়িতে যাবে, একবেলা খাবার খাওয়াবে।
আল্লাহর নবী বলে, আনাস তুমি কি তোমার মাকে গিয়ে বলছো তিন দিন ধরে আমার ঘরে চুলায় আগুন ধরে না?
আল্লাহ নবী বলে, আনাস তুমি কি তোমার মাকে গিয়ে বলছো তিন দিন আগুন ধরে না?
আনাস বলে, ও রহমাতুল লিল আলামিন, আমি বলতে চাই নাই, আমার মা বারবার আমাকে জিজ্ঞাসা করেছে, জোর করে আমার কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছে, যদি আমি না বলি আমার মা কষ্ট পাবে, এই জন্য আমি আমার মাকে বলে দিয়েছি।
আনাস বলে, ও আলামিন, বলতে চাই নাই, আমার মা বারবার আমাকে জিজ্ঞাসা করেছে, জোর করে আমার কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছে, যদি আমি না বলি আমার কষ্ট পাবে, এই জন্য আমি আমার মাকে বলে দিয়েছি।
আল্লাহর পয়গাম্বর বলল, ঠিক আছে যাও, রাত্রিবেলা আমি তোমাদের বাড়িতে যাব, আনাস দৌড়াই আসিয়া বলে, মা রান্না বান্না করো, আমার নবী রহমাতুল্লিল আলামিন আসবে।
আল্লাহর পয়গম্বর বলল, ঠিক আছে যাও, রাত্রিবেলা আমি তোমাদের বাড়িতে যাব, দৌড়াই আসিয়া বলে, মা রান্না বান্না করো, আমার আলামিন আসবে।
আনাসের মা মনে মনে চিন্তা করে, হারে আমি আমার নবীকে আজকে দেখতে পারবো, বহুদিন ধরিয়া নবীকে দেখি না, নবীর চেহারা দেখলে ক্ষুধা দূর হয়, নবীর চেহারা দেখলে কষ্ট দূর হয়, বহুদিন ধরিয়া নবীকে দেখি না, আজকে রহমাতুল্লিল আলামিন আসবে, আমি ভালো করিয়া দেখব।
আনাসের মা মনে মনে চিন্তা করে, আরে আমি আমার নবীকে আজকে দেখতে পারবো, বহুদিন ধরিয়া নবীকে দেখি না, নবীর চেহারা হয়, নবীর চেহারা দেখলে কষ্ট দূর হয়, বহুদিন ধরিয়া নবীকে দেখি না, আজকে আমি ভালো করিয়া দেখবো।
আনাসের মা রান্না বান্না কমপ্লিট করি অপেক্ষা করতেছে।
আনাসের মা রান্না বান্না কমপ্লিট করি অপেক্ষা করতেছে।
এশার নামাজের পরে আল্লাহর পয়গাম্বর আসবে, এখনো আসে না।
এশার নামাজের পরে আল্লাহর পয়গম্বর আসবে, এখনো আসে না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে দাঁড়ানো, মা আনাসের কাঁধের মধ্যে থোতাটা দিয়া দাঁড়াইয়া রইছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার মধ্যে দাঁড়ানো, মা আনাসের কাঁধের মধ্যে থোতাটা দিয়া দাঁড়াইয়া রইছে।
মা আর সন্তান অপেক্ষা করতেছে আল্লাহর পয়গম্বর আসবে।
মা আর সন্তান অপেক্ষা করতেছে, আল্লাহর পয়গম্বর আসবে।
হঠাৎ করে দেখা যায় আল্লাহর পয়গম্বর আসতেছে।
হঠাৎ করে দেখা যায় আল্লাহর পয়গম্বর আসতেছে।
ওই দিন ছিল আকাশে পূর্ণিমার চাঁদ।
ওই দিন ছিল আকাশে পূর্ণিমার চাঁদ।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, রে সন্তান আমার, আমাদের নবী এত সুন্দর,
আনাস রাদিয়াল্লাহু তাআলা মা বলে, রে সন্তান আমার, আমার নবী এত সুন্দর,
ওই যে আকাশে চন্দ্র দেখা যায়, আমার নবী চন্দ্র থেকেও বেশি সুন্দর।
ওই আকাশে চন্দ্র দেখা যায়, আমার নবী চন্দ্র থেকেও বেশি সুন্দর।
রহমাতুল্লিল আলামিন আসতেছেন।
রহমাতুল লিল আলামিন আসতেছেন।
যায়েদ ইবনে সামুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চন্দ্রের রাতে দেখলাম, পূর্ণিমার চাঁদের রাতে দেখলাম।
যায়েদ ইবনে সামুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চন্দ্রের রাতে দেখলাম, পূর্ণিমার চাঁদের রাতে দেখলাম।
আল্লাহর কসম করে বলি, আকাশের চন্দ্র এমন সুন্দর, ওই চন্দ্র থেকে আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর।
আল্লাহর কসম করে বলি, আকাশের চন্দ্র এমন সুন্দর, ওই চন্দ্র থেকে আমার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর।
হযরত হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী আকাশের চন্দ্রের চাইতে বেশি সুন্দর ছিল।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী আকাশের চন্দ্রের চাইতে বেশি সুন্দর ছিল।
আকাশের চন্দ্রের মধ্যে দাগ আছে, আমার নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই।
আকাশের দাগ আছে, আমার নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই।
আল্লাহর নবী আসতেছে।
আল্লাহর নবী আসতেছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলে, আনাস দেখ, আকাশে একটা চন্দ্র আছে, আকাশের চন্দ্র থেকে আমার নবীকে হাজার গুণ বেশি সুন্দর দেখা যায়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা মা বলে, আকাশে চন্দ্র আছে, আকাশের চন্দ্র থেকে আমার নবীকে হাজার গুণ বেশি সুন্দর দেখা যায়।
বাড়িতে চলে আসলো, আনাসের মা খাবার দাবার দিল।
বাড়িতে চলে আসলো, আনাসের মা খাবার দাবার দিল।
আল্লাহর পয়গাম্বর এত সুন্দর রহমাতুল্লিল আলামিন খাবার খাইল।
আল্লাহর পয়গম্বর সুন্দর রহমাতুল লিল আলামিন খাবার খাইল।
খাবার খাওয়ার পরে আনাসের মা বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনিও গরিব, আমরাও গরিব।
খাবার খাওয়ার পরে আনাসের মা বলে, রহমাতুল লিল আলামিন, আপনিও গরিব, আমরাও গরিব, কখনো কখনো আপনার ঘরে ধরিয়ে রান্না বান্না হয় না, কখনো সাত দিন ধরিয়ে আপনার ঘরে রান্না বান্না হয় না, কখনো এক মাস আপনার চুলায় আগুন ধরে না।
কখনো কখনো আপনার ঘরে তিন দিন ধরিয়ে রান্না বান্না হয় না, কখনো সাত দিন ধরিয়ে আপনার ঘরে রান্না বান্না হয় না, কখনো এক মাস পর্যন্ত আপনার চুলায় আগুন ধরে না। ও রহমাতুল্লিল আলামিন, একটু আমার আনাসের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার আনাসকে ধনী বানাইয়া দেয়।
ও রহমাতুল লিল আলামিন, আনাসের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার আনাসকে ধনী বানাইয়া দেয়।
আল্লাহ নবী বলে, ও মা, ধনী হইলে কি হবে?
আল্লাহ নবী বলে, মা ধনী হইলে কি হবে?
বলে, রহমাতুল্লিল আলামিন, আমার আনাস যদি ধনী হয় তাহলে আপনাকে আমরা ভালো ভালো খাবার খাওয়াইতে পারবো।
বলে রহমাতুল লিল আলামিন, আমার আনাস যদি ধনী হয় তাহলে আপনাকে আমরা ভালো ভালো খাবার খাওয়াইতে পারবো।
মায়ের কত আশা, সন্তান ধনী হইলে নবীকে খাবার খাওয়াবে।
মায়ের কত আশা, সন্তান ধনী হইলে নবীকে খাবার খাওয়াবে।
আল্লাহর পয়গম্বর বলে, মা, ও আনাসের মা, তুমি নিজেই তোমার সন্তানের জন্য দোয়া করো, কারণ মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহর পয়গম্বর বলে, মা, আনাসের মা, তুমি নিজেই তোমার সন্তানের জন্য দোয়া করো, কারণ মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।
দোয়া করুক আর বদ দোয়া করুক, মা দোয়া করলে মুহূর্তের মধ্যে কবুল।
দোয়া করুক আর বদদোয়া করুক, মা দোয়া করলে মুহূর্তের মধ্যে কবুল।
বিশ্বনবী বলেন, সালাসু দাওয়াতিন লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুমি।
বিশ্বনবী বলেন, সালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল ওয়ালিদি মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুমি।
তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে মুহূর্তের মধ্যে কবুল হয়।
তিন ব্যক্তির আল্লাহর দরবারে মধ্যে কবুল হয়।
এক নম্বর মা বাবার দোয়া।
এক নম্বর মা বাবার দোয়া।
মা বাবা গরিব হোক, অশিক্ষিত হোক, গণ্ড মূর্খ হোক, মা বাবা দোয়া করতে দেরি, বদদোয়া করতে দেরি, মুহূর্তের মধ্যে কবুল হয়।
মা বাবা গরিব হোক, অশিক্ষিত হোক, মূর্খ হোক, মা বাবা দোয়া করতে দেরি, মুহূর্তের মধ্যে কবুল হয়।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল, আনাসের মা, তুমি তোমার সন্তানের জন্য দোয়া করো, আমি আমিন বলবো।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাসের মা, তোমার সন্তানের জন্য দোয়া করো, আমি আমিন বলবো।
তুমি মা দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবে না।
তুমি মা দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবে না।
আনাসের মা দোয়া করেছে, আল্লাহ এমন ভাবে কবুল করেছে, আনাসকে আল্লাহ তাআলা ধনী বানাইয়ে দিছে।
আনাসের মা দোয়া করেছে, আল্লাহ এমন ভাবে কবুল করেছে, আনাসকে আল্লাহ তাআলা ধনী বানাইয়ে দিছে।
এই জন্য ধনী হওয়ার জন্য পীরের কাছে যাওয়া লাগবে না, মা বাবার কাছ থেকে দোয়া নাও।
এই জন্য ধনী হওয়ার জন্য পীরের কাছে যাওয়া লাগবে না, মা বাবার কাছ থেকে দোয়া নাও।
আব্বা আম্মা দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা ধনী বানাইয়া দিবে।
আব্বা আম্মা দোয়া করতে দেরি হবে, ধনী বানাইয়ে দিবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সাহাবী বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিল ইদহিয়ানি আলাইহি হুল্লাতুন হামরা ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমারি ফালাহু ইনদি আহসানু মিনাল কমার।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সাহাবী বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিল ইহয়ানি আলাইহি হুল্লাতুন হামরা ফাজআলতু ইলাইহি ওয়া ইলাল কমারি ফালাহু ইনদি আহসানু মিনাল কমার।
ওই সাহাবী বলে, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন পূর্ণিমা রাতে আমি আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম।
ওই সাহাবী বলে, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন পূর্ণিমা রাতে আমি আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম।
একবার আকাশের পূর্ণিমা চাঁদের দিকে তাকাই, আবার নবীর দিকে তাকাই, আবার আকাশের চাঁদের দিকে তাকাই, আবার নবীর দিকে তাকাই।
একবার চাঁদের দিকে তাকাই, আবার নবীর দিকে তাকাই, আবার আকাশের চাঁদের দিকে তাকাই, আবার নবীর দিকে তাকাই।
ফালাহু ইনদি আহসানু মিনাল কমারি।
আহসানু মিনাল কমারি।
আল্লাহর কসম, আল্লাহর কসম, আকাশে যেই চন্দ্র ছিল ওই চন্দ্র থেকে আল্লাহর পয়গাম্বরকে হাজারো লক্ষ গুণ বেশি সুন্দর দেখাইতেছিল।
আল্লাহর কসম, আল্লাহর কসম, চন্দ্র ছিল, ওই চন্দ্র থেকে আল্লাহর পয়গাম্বরকে হাজারো লক্ষ গুণ বেশি সুন্দর দেখাইতেছিল।
এমন সুন্দর নবী আর দুনিয়ার মধ্যে পাবে না।
এমন সুন্দর নবী দুনিয়ার মধ্যে পাবে না।
এই নবীকে আবু জেহেল চিনতে পারে নাই।
এই নবীকে আবু জেহেল চিনতে পারে নাই।
আবু জেহেল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে।
আবু জেহেল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে।
আবু জেহেল আল্লাহর পয়গম্বরের মাথার উপরে পাথর পর্যন্ত মেরেছে।
আবু জেহেল আল্লাহর পয়গম্বরের মাথার উপরে পাথর পর্যন্ত মেরেছে।
আরে জালেম, আল্লাহর পয়গম্বর এতিম নবী, মা নাই বাবা নাই, কারোর সাথে দুশ্মনী করে নাই।
জালেম, আল্লাহর পয়গম্বরের মা নাই বাবা নাই, কারোর সাথে দুশমনি করে নাই।
মক্কার লোকের আল আমিন উপাধি দিয়েছে।
মক্কার লোকেরা আল আমিন উপাধি দিয়েছে।
আল্লাহর নবী পাহাড়ের গুহার মধ্যে সাজদায় পড়িয়ে কাঁদতেছিল।
আল্লাহর নবী পাহাড়ের গুহার মধ্যে সেজদায় পড়িয়ে কাঁদতেছিল।
জালেম আবু জাহেল উপর থেকে পাথর মাথার মধ্যে মেরে দিয়েছিল।
জাহেল পাথর মাথার মধ্যে মেরে দিয়েছিল।
আল্লাহর নবীর মাথা ফাটিয়ে রক্তক্ষরণ হয়, আকাশ কাঁদে, বাতাস কাঁদে রহমাতুল্লিল আলামিনের কষ্টের কারণে।
আল্লাহর নবীর মাথা ফাটিয়ে রক্তক্ষরণ হয়, আকাশ কাঁদে, বাতাস কাঁদে রহমাতুল আলামিনের কষ্টের কারণে।
কিন্তু জালেমের অন্তরে বিন্দু পরিমাণ মায়া হয় নাই।
কিন্তু জালেমের অন্তরে মায়া হয় নাই।
এই জন্য নবীর আদর্শ আদর্শিত হও, নবীর সুন্নাতের আমল করো, কপাল খুলিয়া যাবে, দুনিয়া সুন্দর হবে, পরকালও সুন্দর হবে।
এই জন্য নবীর আদর্শ আদর্শিত হও, নবীর সুন্নাতের আমল করো, কপাল খুলিয়া যাবে, সুন্দর হবে, পরকাল সুন্দর হবে।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমি নবীর সাথেই জান্নাতে যাবে।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সাথেই।